Arjun Singh একজন মূর্খ মানুষ, ব্যারাকপুরে বললেন স্নেহাশিস চক্রবর্তী। কেন্দ্রীয় সরকার রাজ্যকে সহযোগিতা না করলে রাজ্য সরকার এক মুহূর্ত চলতে পারবে না। ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং এর বক্তব্যকে কটাক্ষ করতে গিয়ে রাজ্যের পরিবহন মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেতা স্নেহাশিস চক্রবর্তী ব্যারাকপুরে বলেন, অর্জুন সিং হচ্ছেন পুরোটাই একটি মূর্খ মানুষ। ওনার কোনো ধ্যান ধারণাই নেই কেন্দ্র রাজ্য কি করে চলে। কেন্দ্র এবং রাজ্য দুপক্ষই সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় চলে। কেন্দ্র প্রতিদিন প্রতি মুহূর্তে মানুষের মাথা থেকে জিএসটি ট্যাক্স সংগ্রহ করে নিয়ে যাচ্ছে।
অফিসিয়াল একজন মিথ্যাবাদী, তিনি মিথ্যা কথা বলছেন। কেন্দ্রীয় সরকারের সাহায্য ছাড়া একটা দিন রাজ্য চলতে পারে না।
না, উনি জানেন না, উনি উনি একেবারে টোটালটাই মূর্খ মানুষ একজন। ওনার কোনো ধ্যান ধারণা আছে নাকি কেন্দ্র কিভাবে চলে, রাজ্য কিভাবে চলে? কেন্দ্র রাজ্য দু পক্ষই সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় চলে। কেন্দ্র প্রতিদিন প্রতিটি মানুষের মাথার উপর থেকে জিএসটি সেস সংগ্রহ করে নিয়ে যায়, এখান থেকে নিয়ে যায়, এবং তার একটা অংশ কেন্দ্রীয় প্রকল্পের মাধ্যমে ফেরত দেওয়ার কথা, এটা ম্যান্ডেটারি অধিকার। সেই টাকা কেন্দ্রীয় সরকার আটকে রাখতে পারে না। আমার বাংলার মানুষের মাথার উপর থেকে কর সংগ্রহ করে নিয়ে গিয়ে তুমি গুজরাটে খরচা করবে, তুমি উত্তরপ্রদেশে একশো দিনের কাজ চালাবে, বাংলার একশো দিনের কাজ বন্ধ থাকবে, এটা কখনো হতে পারে না। এটা অর্জুন সিং বোঝে?
অপরদিকে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে কটাক্ষ করে ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন,
অশিক্ষিত বলছেন, বলছে আপনার কোনো ধারণাই নেই ফেডারেল স্ট্রাকচার সম্বন্ধে, রাজ্যের কাজ এবং কেন্দ্র কিভাবে কাজ করে সেই।
নিশ্চয়ই আমি অশিক্ষিত মানুষ, অশিক্ষিত মানুষ হয়ে বাংলার জন্য loksabha আমি আমরা বলি আপনার যে এমপিরা থাকে ওখানে গিয়ে শুধু গল্প করে বাড়ি চলে আসে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.